নেক দুয়ায় জীবন রোশন উজালা খয়ের বরকতওয়ালা হয়, আর অভিশাপ বদদুয়ায় জীবনের ধ্বংসটা আপনারা টানিয়ে আনে। সুখী হইতে চাইলে বিবেকবান আল্লাহ আমরা বানাইছে, মর্যাদা সৃষ্টি জগৎ দিছে, এজন্য আমরা আপন জনের সঙ্গে সুব্যবহারটা রাখা লাগে। আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে যেমন আপনার কি বলেন তে বাবা মা খুশ করতে, চাচা বাপর ভাই চাচা অনেক মানুষ আছে, বাবার সম্মুখে চাচার রাস্তা বন্ধ, যাইতে হইতে নেই বাদি, এক ইঞ্চি রাস্তা ছাড়িতাম না, যাইতে হইতে না। চাচার লাগি বাতি যায় দরবার করে, বাতি যায়। বাপে আর চাচায় দরবার থাকলে বিবেকবান আওলাদর খাম হইয়া থাকলো নীরবতা পালন করা। এক বৃক্ষর দুইটা ডাল, একটা বাবার একটা চাচা, এক ডাল খাটিলে আর এক ডালের শক্তি কমি যায়। চাচার সঙ্গর সম্পর্ক নষ্ট হইলে গোষ্ঠীর শক্তি কমি যায়। এর কারণে খেয়াল রাখা দরকার, হাতের পাঁচটা আঙ্গুল পাঁচটা নমুনা বেশ কম আছে, সারা সমান নাই। বাবার বাপ, বাবার ভাই চাচা, বাবার বোন ফুফু, ওরা হইয়া তাগলা হাতের আঙ্গুলির মতো, গুড়া এখানো আঙ্গুল আলাদা, একটা খাটলে আরেকটার শক্তি কমে, আরেকটা মামলার হরাই রাখলে আরেকটার শক্তি কমে। ওলাখান যদি চাচার সঙ্গ দুর্ব্যবহার হয়, ফুফুর সঙ্গর দুর্ব্যবহার, গোষ্ঠী দুর্বল হয়। তা খালি শেষ নাই। আল্লাহর বন্দেগান, তোমার বাবার চাচায় ঝগড়া বিবাদ করতে আসেন, শরিক হয়ে গেছো। I I শরিক হইয়া চাচারে গালিয়ারায় তো বাপ মনে মনে কিচ্ছু কইতরা না, কিচ্ছু কইতরা না। আগামী কয়েকদিনের ভিতরে বাপ চাচা এখান হই যাবা, বাপে আর চাচায় দুইজনে মিলিয়া কইবা হারামজাদাই হিদিন ইতা করলো কিতা, গাইল খাইছো না দুয়া। আই বাপেও কইতরা, দেখো আমার বাই ঘুরে সেদিন কিলা গালিয়াইলো আমার কুয়ায়, কিলা আমার আউয়া বাইরে বা শিয়ান বাইরেও বালা, কিলা সেদিন নেজা দিয়া ফাটটা মারলো, হ্যাঁ আমার সামনে আমার ফুয়া কিলা মারলো, আমার বাদে কিলা মারবো, দুয়া খড্ডা না বদুয়া। ও তার লাগি বাবর পক্ষ ইয়া চাচারে গালি দেওয়া সর্ব অবস্থা ইয়া থাকলো নিকরি খারাপ। বাবার পক্ষপাতী হইয়া বাবার বনির সঙ্গে দুর্ব্যবহার সর্ব অবস্থায় খারাপ। কেননা বাপ কয়েকদিন বাদে তান ভাই বনির পক্ষপাতী হইবা আর তোমারে মন তাকি আপনারা বদুয়া দেওয়া আরম্ভ করবা। বাবা মায়ের কুশ করার জন্য চাচা ও ফুফুর সাথে বাবার বংশধর কেউরের সাথে দুর্ব্যবহার করা যাবে না, নীরবতা পালন করো, সরিয়া থাকো, মানুষ ধরো, বিবাদের সমাধান করার চেষ্টা করো। আইজ নাই খাইল তোমার বাবে আর চাচাই কইবা আল্লাহ আমরা বংশের মাঝে একটা বাতি উজালা করছে, বড় বিবেকবান ছেলে। বাপ ভাইয়ের মাঝে আপনার ঝগড়া বিবাদ ছিল, কোনো কথাবার্তা মাঝখানো না করিয়া বাবার পক্ষ চাচার পক্ষ না লইয়া সমাধানের জন্য গ্রাম এলাকার ভালো দানা মুরব্বী সকল ধরিয়া সমস্যাটারে সমাধান দিয়া দিল। এই ছেলে যদি বাঁচিয়া থাকে আমরার গোষ্ঠীর কথা থাকবো, আমাদের গোষ্ঠীর ইজ্জত থাকবো, মরলে মরলেও এরা এ কথা বুদ্ধ হইয়া আমরা স্মরণ করতে থাকবো। দুয়া না বুদ্ধুয়া?
বাঘ ভল্লুক গন্ডার জীবজন্তু যা আছে সব কিছু মানুষরে ভয় করে, মানুষরে ডরায়। কারণ মানুষের মাঝে বিবেক আছে। এই বিবেকের শক্তি জন্তুর শক্তিটাই হাজার কোটি গুণ বেশি। হাতির মাঝে অনেক শক্তি, বড় বড় প্রকাণ্ড গাছ ধাক্কা দিয়ে সরাই দিতে পারে। একজন তুচ্ছ মানুষ, জাত ধর্মর পরিচয় নাই মানুষ হইলে প্রকরণ যত বড় হাতি হোক সেও ভয় করে। এখানে মানুষের মাঝে বিবেক আছে, বিবেক দিয়া আত্মীরে নত করে দিব, হাজারো আত্মীরে বেরিলিব, মারিলিব, দরিলিব, শেষ করতে পারবো এক মানুষে। মানুষের মাঝে শক্তি যদি কম হয়, বিবেক তার মাঝে বেশ। যার কারণে আল্লাহর যাতে ফরমাইছেন ওয়ালাকাদ কাররামনা বানি আদম, কোরআনে করিম সূরা বনি ইসরাইল সত্তর নম্বর আয়াত, যে নিশ্চয় আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে মর্যাদা, ফজিলত, সম্মান দিছেন কারে? মানুষ জাতিরে। ধর্ম তার ভিন্ন হতে পারে, সমাজ তার ভিন্ন হতে পারে, জ্ঞান তার ভিন্ন হতে পারে, কিন্তু মানুষ হিসাবে আল্লাহর সৃষ্টির মধ্যে সেরা সম্মানীয় তাহলে বলে মানুষ। আল্লাহর যাতে মানুষকেই সম্মান দিছে, তাই নিজের সম্মান নিজে বহাল রাখা লাগে। যে মানুষে ইমানের সাথে তার সম্মান রে ধরিয়া রাখতে পারে, দুনিয়াতেও শান্তি নাই, মরণ কবর হাসর কোন জায়গার মধ্যেও শান্তি নাই। বিবেকবান রে আল্লাহর যাতে শান্তি দান ফরমাইছে, বিবেক যদি সঠিক রাস্তায় ব্যবহার করা যায়। সৃষ্টি জগৎ অগণিত পশু পঙ্খী পৃথিবীর মধ্যে আছে, একগুলা মানুষে লালন পালন করে, একগুলো চড়িয়া জঙ্গলের মধ্যে খায়। জঙ্গলি জন্তু তাকি যদিও উপকার সব দিকে লওয়া না যায়, নিজের পালিত পশু তাকি মানুষ যেমন উপকার গ্রহণ করিয়া থাকে, একজন মানুষ যদি তার আপনার আল্লাহ কামুল হাকিমিনের হুকুমরে মানিয়া নিজের জীবন রে বসর করিয়া থাকে, যেমন পালিত পশু তার মালিকের কাছে দামি সম্মানী গুণী হয়, মালিকে তার পালিত পশুর জন্য আপনার নানান ধরনের সুব্যবস্থা আয়োজন করিয়া তয়। মশায় খাইরানি, মাসিয়ে খাইরানি, নোংরা জাগানি, পশু বা জন্তু পালিত বস্তুটা কষ্ট পারনি, মালিকর এত মায়া এত দয়া, তার পালিত পশুর সাথে আদর্শ পশুর যদি এত মায়া এত দয়া মালিক রইয়া থাকে, আমরার খালিকার মালিকের সঙ্গে যদি আপনার সুসম্পর্ক থাকে, দুনিয়া এবং আখেরাত বিবেকের মাধ্যমে শান্তি আল্লাহ করিয়া দে।
এজন্য পশুর হক হইয়া থাকলো তার মালিকের হক আদায় করা, মালিকের হুকুম মানা, মালিকর আদেশ নিষেধ মানে পশুয়ে ডাকও মানে কুদামও মানে। একটা জন্তু একটা মালিকে ফালিছে, একটা পাখি, পাখিরে ডাক দিলে খান্দা তাই খাদাই দিলে যায়। একটা জন্তু গরু এটা মালিককে ফালিছে, মালিকর গ্রান পাওয়া মাত্র পশু আপনার মালিকরে সঙ্গীত চায়, ডাক দিলে কিনারও আয়, দূর হইলে হরি যায়। মালিকর বাধ্য জন্তু, মালিক যদি তার বাধ্য জন্তুর প্রতি দয়াবান মেহেরবান হইয়া থাকে, গোলাম যদি বান্দি যদি আল্লাহর ফরমাবরদার হয়ে যায়, আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে দুজাহান তার জন্য শান্তি করি দে। এজন্য আল্লাহর বন্দেগান, আমরা যেহেতু মানুষ, পাক পরওয়ারদিগারে আলমে আমাদের জীবন ব্যবস্থা কোরআনে করিম করিয়া দিছেন। এই কোরআনে করিম আমরা কিছু মানুষ ভাবিয়া নেই, যেমন নমাজের জন্য, রোজার জন্য, হজ যাকাত, মাসলা মাসাইল, আকাইদ গুলা জানার জন্য। না না, কোরআনে করিম আমাদের পূর্ণ জীবন ব্যবস্থা। যদি কোরআনে করিম মানিয়া আমরা চলা যায়, তাহলে দুনিয়ার কোনো মানুষ রেখেও গিন্না কোনোদিন করতো নাই, দরবার আইতো নাই, ফসাদ আইতো নাই, গিন্না আইতো নাই। যেমন মানুষের মধ্যে আমরা স্তর আছে, কেউ আমরার দাদা, কেউ আমরার দাদি, কেউ আমরার বাবা, কেউ আমরার মা, কেউ আমরার চাচা, কেউ আমরার ফুফু, কেউ আমরার খালা, কেউ আমরার মামা, কেউ আমরার নানা, কেউ আমরার নানি, কেউ আমরার ছেলে, কেউ আমরার মেয়ে, কেউ আমরার নাতি, কেউ আমরার নাতিন। আমরার তো আপনি যদি আপনার আপনজনের লগে মিলিয়া থাকতে পারেন আল্লাহর নির্দেশ অনুযায়ী, আপনার দুশ্মন খেয়ে, যার কোনো দুশ্মন নাই তার ঘর চুরি হয় না, তার বাড়ি ডাকাতি হয় না, তার ইজ্জত কেউ হাত দেয় না, তার সম্পদের মাঝে কেউ হাত দেয় না। তাই আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে পাক কালাম কোরআনে করিমের মধ্যে ঘোষণা করছেন কি, আল্লাহর যাতে জানাইন ইবাদত করো আমি আল্লাহর, আর খেদমত করো তোমার মার বাবার। হুজুরে অনেক সময় মা বাবা প্রসঙ্গ আলোচনা করছেন, শুধু মাই বাবার খেদমত দি বেস্ট মিলে না, মায়ের বোন খালা যাইন তান লাগে সুসম্পর্ক, মায়ের বাপ ভাই মামা যাইন তান লগেও লাগে সুসম্পর্ক, বাবার ভাই চাচা যাইন তান লগে লাগে সুসম্পর্ক, বাবার বোন ফুফু যাইন তান লাগিও লাগে সুসম্পর্ক। যখন আমরা বাপ মায়ের সম্পর্ক আমরা কি ব্যবহার দি খেদমত দি সুখী খুশি করতাম চাই, ওদের পূর্ণাঙ্গ খুশি করতে হইলে তাদের আত্মীয় স্বজন ঘনিষ্ঠ জনের সঙ্গে সুসম্পর্ক চাই। আমার আল্লাহ পাক পলম পাক পরওয়ারদিগার আলমে পাক কালাম কোরআনে করিমের মধ্যে জানাইরা, ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআন ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানান ওয়া বিযিল কুরবা। মা বাবার আলোচনা করছেন জন্য আমি করতে চাইনি। হে আল্লাহর বন্দেগান, ইবাদত কার আল্লাহর, খেদমত কার মার বাবার, লগে আল্লাহ ফরমাইরা ও বিজিল কুরবা। মায়ের ঘনিষ্ঠ যারা আছেন, বাবার ঘনিষ্ঠ যারা আছেন, তারার লাগি সুসম্পর্ক, সুসম্পর্ক। যেমন বাবারে আদরের সাথে আব্বা কইয়া ডাকি, বাবার বোন খালারে যদি ফুফুরে যদি কিতামারা নিরফুড়ি কই, বাবা খুশ হইবা না? যেহেতু রাত গভীর, বেটিনতে কিছু আজ হুনর তার লাগি শুনাইতাম চাইয়ার। বাবারে একজন মানুষের পায়ের মাঝে সন্তানে তেল দে, তেল দে, বাপ আর বাপর বইন কোনো কারণ বছর তো ফরাইজ লইয়া হোক, যাতায়াত লইয়া হোক, ক্ষয় খবর লইয়া হোক, লেনদেন লইয়া হোক, বাবাই আর ফুফে মতানৈক্য করছে, রক্ত বদলিছেন, মত বদলিছে, মত ফত বদলিছে, মত বদলিছে, সম্পর্কতে একটু বেড়া আইছে। এখন বাপর ফাত যদি ছেলে তেল মাঞ্জে বালা বস্তু মুখ তুলিয়া দে, আর ফুফুর মাত এখন বাবার শরীরের দুর্বলতা, বাইর টান বনির লাগে আছে না নাই? আছে। মরা তো ফরন তাকে, মরার বাদেও তাকে বনির টাইন, বনির দিল বাইর মায়া আছে না নাই? দরবার যত করুক আছে। এখন বাবার পায়ের মাঝে তেল মালিশ করতে আছে, আর ফুফুর মা তুলতেও করি বেটি, এই নটি বেটির কথাটা তুমি আর হইও না, নতুবা আমি তেল আর ভাত দিতাম নাই। মুখ খাজুর আঙ্গুর দিল, আর ফুফুর কথা ইয়াদ করতেও আপনার কি নানান ধরনের কুয়া আচরণ কুশব্দ হওয়া আরম্ভ করলো। আল্লাহর বিধান ছিল বিজিল কুরবা, বাপের আত্মীয় যারা, মায়ের আত্মীয় যারা, তাদের সঙ্গে সুসম্পর্ক করো। বাবা মায়ের সাথে যেমন তাদের সাথে তেমন, ওদের খুশি রাখতে তাদের সাথে ভালো ব্যবহার লাগে। ফুফুরে বাড়ি তুলতে দে না, ফুফুর মাত্রে আপনার পছন্দ করে না। এমন ছেলে যদি বাবার খিদমত করে বাপ খুশি বা তো তো নাই কমছে, বিবেক কমছে। বই নাইতে ছেলেদের না, বাপে কিচ্ছু মাত্রা না, কিন্তু মনে খান্দের নিনা না। বদুয়া কোনটার নাম? আল্লাহ আমার বনি টাটা ভালা ওখানোর নাম বদুয়া না, সঠিক বদুয়া ওখানোর নাম হায় রে হায়, বইন গো আইলে দেখলাম মানে ছেলে তো দিল না সুযোগ, আরে বাপুয়া দিলাই না চান্স, বাসমু না মরমু হইতাম পারিয়ান না। শেষ সময় খান আমার বোনের মুখ কান দেখলাম, মনে মনে খান্দের, মনে খান্দের। এটার নাম হইয়া থাকলো বদুয়া। বাবা মায়ের পায়ে তেল গোসাইয়া ব্যস্ত যাওয়া যাবে না, বাবার বইনির সাথে ফুফুর সাথে সুসম্পর্ক লাগবে, লাগবে বাবার আপনার কি বাইকনা বাগনি যারা আছেন, ওই ফুফুর সন্তানাদি যারা আছেন, তাদের সঙ্গে সুসম্পর্ক লাগবে। কোন বাইকনার প্রতি মামার মায়া নাই। আল্লাহর বিধান অনুযায়ী নিজের ঘনিষ্ঠ জনের সাথে সুসম্পর্ক রাখো। বনির গরর বাইকনা বাগনি যেগুন মামার লগর রক্তর সম্পর্ক আছে কিবা না। ফরাইজ যদি আপনার বাইক নাই, মামুর মালো অংশ পায়, নানার মালো যদি আপনার নাতিয়ে অংশ পায়, মার অংশ নাতিয়ে পায় না নি, মামায় যেখানে খাইতরা বাইক নাই পায় না নি। আরে বাইকটার তো তোমার রক্তর উপরে সম্পদের উপরে অধিকার ছিল, বাইকনার লগের সম্পর্ক নাই, বাগনির লগের সম্পর্ক নাই, নাই তোমার ফুফুর লগের সম্পর্ক। এমতা অবস্থায় বাবার একুশ করিয়া খেদমত করিয়া ব্যস্ত যাইতে চাও কোন শর্ত? আল্লাহ পাক কালাম ফরমাইছে নবিজিল কুরবা, তোমাদের ঘনিষ্ঠ, মায়ের ঘনিষ্ঠ রিলেটিভ যারা, বাবার ঘনিষ্ঠ রিলেটিভ যারা, তাদের সঙ্গে সুসম্পর্ক রাখো, বালা ব্যবহার করো। এরার বাড়ির মধ্যে সময় সুযোগকে যাও, তারা যদি আয় তাহলে তাদের সঙ্গে সুব্যবহার করিয়া যাও। তোমার বালা তাদের জিজ্ঞাসা করো খাইব কি, তোমার বই নাই শুন, বাইর উপরে বনির হক আছে, বাই ফুতর উপরে ফুফুর হক আছে। বাড়িটাও হয়তো বেশিরভাগ একশো আমরা নব্বই শতাংশ বাড়ির মাঝে ফুফুন্তর হক তাকে নেই না, এটা নেই না। ফুফুর পরিবর্ত বাই ফুতে শাদি করছে, বাই মরছে, ফুফুরি ন মিরাজ লইছে না নিচে গি নিচে রইছে রইছে। এখন বাই ফুতর বউর মুখ কালা করি তো যদি বাই ফুতে ফুফুরে আইস বৈশ করে, অনেক বাই ফুতর বউয়ে আপনার মুখ ইকানা খালা করি দে। আইসি নিয়ন সারা দুনিয়ার খেজমত করবার লাগি, এনেও রান্দিয়া খাওয়াইতাম, হেনেও রান্দিয়া খাওয়াইতাম, সামান খানো খাইতাম, কত যন্ত্রণা, তাই মুখ খালা। ওগো যে বাড়িত রোরা এইখান খার তোমার বাপর না তাই বাপর, যে বেটি আইছে তাই বাপর না তোমার, হ্যাঁ খার হক দা খাও বান্দি ঠাকুর চিনো না। এখনো ফুফুর বাড়ি কেন রইছে তাইর বাপর নামর পুরা অংশ পায়, তাইর জায়গাত বইয়া তুমি খারায় আর ফিরিয়া খাওয়াইলি বাই করি মুখ কালা করিয়া আপনার গরো দরজা খাটিয়া বই রইছো, মাত্তায় চাও না, যদি মাততে টেঙ্গা টেঙ্গা তুমি ব্যস্ত যাইতে নমাজ উড়িয়া নান। আরে বা ফুফু আইছে বাইর বাড়ি, বাই ফুতর বাড়ি, খালা মুখ দেখিয়া হাসি মুখিয়া মারছে না। ঠান্ডার মৌসুম যখন রাত্রে ঘুমাইতো চাইছে, নিজের জন্য বালা ব্ল্যাঙ্কেট বালা কমল আর নোংরা ময়লা কিড়াওয়ালা আপনার কাঠমল বা উল্লাসওয়ালা যেখান কোনোদিন বার করছো না দুর্গন্ধ, ওখান আজকে কি বলে ফুফুরির জন্য বা ওনার বাই ফুতর বউ এবার করে দিছ।
ঠান্ডার জ্বালা যারা যায় না, মার কথা বাবার কথা স্মরণ হইছে, বাইর কথা স্মরণ হইছে, ফুফে চক্কের পানি দাঁড়ে ছাড়িয়া আপনার বাবার বাড়ি আর জীবনে আইতাম নাই, ই জায়গা তার কোনোদিন আইতাম নাই, যেন দাম মিলে না। আরে আল্লাহ কইসলা দাম দেওয়ার লাগি দিছ না, ফুফে খান্দি খান্দি যার বাই ভূতর বাড়িতে আমার আর কোনোদিন আওয়া যাওয়া না। হক আদায় হইছে নি তাইর জায়গা, তাইর বাপর জায়গা তুমি অন্য খাওরও ফুতিবার লাগি বালা বিছনা নাই, তোমার মুখও বালা হাসি নাই, বালা কথা নাই, তুমি ফুফু হইতে নাই। আইজ যে ফুফুরে বাইফুতর বউ হিসাবে, বাইফুত হিসাবে যারা আজ গিন্না করায়, না খাওয়াইতে বালা, না তাকার জায়গা বালা, না আইসো বৈশো বালা, কোনোটা তো নাই, তোমার মনে একটাও বালা লাগে না, এন আওয়াজ আওয়াও বালা লাগে না, আপনি ফুফু হইতা নাই। ওই বা দুনিয়ার বদলা রে বা, দুনিয়া বদলা। যদি ও না, তাহলে খেয়াল রাখিও আল্লাহর বিধানের বিপরীত করছো, হকদারের হক না দেয় তার সঙ্গে দুর্ব্যবহার করছো, আমার আল্লাহর যাতে বরদাস্ত করবে না। দরজা আজাবর খোলা, তার লাগি খেয়াল রাখা দরকার আছে। আপনার বাড়ির যখন আপনার বাবার কুটুম ফুফু আইয়া যাবা, ফুফুর সঙ্গে বাবার সাথে যেমন সুব্যবহার, ফুফুর সাথে তেমন করো, তখন বাবার মন খুশ পাইবাই। যদিও সামনে কইন বা তোর ফুফুর লাগি জান যার কিনি, এমনি এমনি আবার গিয়া কইবা মানুষের কাছে আমার ছেলেরা এত ভালো, আমি খোয়া লাগে না, আমার বনি নাইলে অত আদর করই না আমার হুয়াইতে, আল্লাহ দেখ আমার ছেলে কিন্তু হায়াত। দোয়া পাইছো না বদুয়া? বাবার সামনে আই বাদ বালা কইছো, মার সামনে কইছো, কুচ্ছু মারছই না, কুচ্ছু মারছই না, মনে খালি খান্দে রে আল্লাহ, আমি থাকতে যদি আমার ছেলে ছেলের বউয়ে আমার বোন বাগনির লাগে এমন কররা, আমার বাদে কিতা করবা, আল্লাহ তুমি হেদায়ত করো। দোয়া পাইছো না বদুয়া? চাচার লগে বাতিজার মিল নাই, বাতিজার লগে চাচার মিল নাই, তাই না আবার মুসলমান নমাজি। আবার চাইও অনেক জায়গাত আপনার কি বলেন তে ফুফুর সঙ্গে বাইভূতর মিল নাই, বাইভূতর সঙ্গে ফুফুর মিল নাই, আবার তাই মুসলমানই দেখাইন। এ মুসলমান বাবর সাইড ছাড়িয়া সামান্য আপনার মায়ের সাইডে দি যায়। ই দুনিয়ার মানুষে বেশিরভাগ বাবর কুটুমরে মোটামুটি খুঁজায়, মার কুটুম নানা বাড়ির মজা, মামুর বাড়ির মজা মাইর লগে যাওয়া পর্যন্ত। রোজগার উপার্জন হওয়ার বাদে আস্তে আস্তে মামুর বাড়ির মজা কমি যায়। নানান সমস্যায়, নানান যন্ত্রণায়, নানান কিচ্ছু দেখা দে। ইহা তককে মামুর বাড়ির যাতায়াত অনেক ছেলে মেয়ে তার মারে আপনার বাধা দিয়া থাকে।
মাইরে আপনার বালা খাওয়াইয়া খুশি করা যাইতো নাই। প্রত্যেক মানুষের তার জন্মস্থান, মা তার বাবা মায়ের জন্মস্থান, বাপর বাড়ি বিটা যেটা আছে, যদিও ফকির ফট্টি হয়, যদিও উরিলা পানি পড়া গড় হয়, তথাপি অট্টালিকা তোমার মারে রাখিয়া শান্তি দিতে পারতে নাই। তোমার মা তান বাবার ওই পুন্না উরিলার পানি ফড্ডা গরখান দেখলে জেলা জানে আরাম পায়। মাই যাইতে পারতে না। এখন তোমার বাপর বাড়ি গেলে আমরা ইজ্জতর হানি। মামায় কিতা করলা, নানায় কিতা করলা, তাইন তাইন আমরা রে কুজাইন না, আইন না, যাইন না, এই না সেই না, এরার লাগি সম্পর্ক নাই, আর যাইতে পারতে না। মাইরে বাড়িত আটখাইয়া ডেইলি আনিয়া আঙ্গুর আপেল খাওয়াও, ডেইলি আনিয়া ফল ফসল খাওয়াও, ডেইলি আনিয়া মাছ মাংস খাওয়াও, সারা শরীর উষ্মা গরম পানি দিয়া বালা করি গোসল করাও, বালা করিয়া তোমার মা শরীরের মধ্যে তেল মালিশ ফরমাও। আর বিচারিয়ে সময় সময় খলে খলে হইতো, আমার বড় টানের রেবো, আমার বাবর বাড়ি খান দেখতাম। জি না জি না, কবরদা ই মাটিয়া দেখতে পারতে না। মায়ের মন কুশ হইছে নি আপনার এই খেদমতে? আর বাড়ির যাওয়া বন্ধ করায় কুশ হইছে না বেজার? বেজার। তাহলে মার খেদমতে বেশ নাই, ব্যবহারে ব্যবহারে খেদমতের সঙ্গে ব্যবহারও লাগবো, মায়ের আত্মীয় স্বজনের লগে খুশি রাখা লাগবো। মাই যদি খালার বাড়ি যাইতা চাই, খাই করছো করিয়া টানে কুশমনে লইয়া যাওয়া লাগবো। খালা যদি অভাব অনুটন হয়, মায়ের সাহায্য করতা চাই, তোমার অস্তিত্ব অনুযায়ী সাহায্য করা লাগবো। তখন যদি আপনার খালারে আপনি সাহায্য করতে পারো, যাতায়াত মাইরে লইয়া করতে পারো, তোমার সামনে নয় তোমার চক্কের আড়ালে বইয়া মাইয়ে আল্লাহর গেছে দোয়া করবা, ও আল্লাহ আমার ছেলে আমার যে পরিমাণ মায়া করে দয়া করে আমার কথাটা মানে, আমার যেমন বাধ্য আল্লাহ আমি আমার ছেলের উপরে সর্ব অবস্থায় খুশ আছি, তুমি আমার কলিজার টুকরা সন্তানের উপরে নারাজ হইও না। মা বাপ যদি নেক দোয়া করিয়া থাকে, আওলাদর হায়াত বাড়ে, ইজ্জত বাড়ে, দৌলত বাড়ে, রুজি বাড়ে। আর যদি মা বাবার মন তাকে কোনো বদুয়াই যায়, তাহলে ই হায়াত কমে, ইজ্জত কমে, দৌলত কমে, হঠাৎ গজবর মুহূর্তে জমিন তাই বিদায় হইয়া থাকে। মাইরে বাবারে কুশ করতে হইলে মা বাবার যত কুটুম ঘনিষ্ঠ সারার লাগি সুসম্পর্ক রাখা লাগে, সবর লাগি সুসম্পর্ক, সবর লাগি সুসম্পর্ক সবরে দিতায়। তার লাগি আল্লাহ কুরআন শরীফে কইছেন, ইন্নামাস সাদাকাতু লিল ফুকারাই ওয়াল মাসাকিন। সদকা দিতে সময় পয়লা ফকির দেখতায়। হাদিস শরীফ আইছে, আয়াতর তাফসীরের মধ্যে আনছইন, ফকির দেখতে পয়লা নিজের কুটুম দেখতায়। বাপর কুটুম কেউ ফকির আছেন, যদি তাকে না তে মায়ের কুটুমিটা তোলা দূরই থাকবা, তো বাপর কুটুম খান্দার থাকুন। আপনার বাড়ির আশেপাশে বাবার ঘনিষ্ঠ যারা, সব মানুষও তো তার পিতৃক সম্পদের মাঝে থাকে। খুব কম মানুষ জাগা লইয়া হরে, সুবিধা পাইয়া হরে, কম মানুষ। বেশিরভাগ বাপর বাড়িত বাপর বংশর খান্দাত থাকে, বাপর বংশর খান্দাত অংশ লইয়া থাকে। যার কারণে আপনি পয়লা দেখতাই আপনার বাবার কুটুম, আপনি জকাত দেরায়, ফিতরা দেরায়, কফরা দেরায়, দেখতাই আপনার বাবার ঘনিষ্ঠ রিলেটিভ যারা জকাত খাওয়া যাইজ আছে, যেমন বাপর জকাত ছেলে খাওয়া যাইজ নাই, দাদার জকাত নাতিয়ে খাওয়া যেমন যাইজ নাই, একত্রিত আছে এক চুলায়, এমত অবস্থায় এদের জকাত দেওয়া যাইত নাই। বাবার চাচাতো ভাই আসইন, বাবার চাচা আসইন, চাচাতো বাইর গরো বাতিজা আছে, বাবার সম্পর্কিত মানুষ আসইন, ওই গোষ্ঠী ওই এলাকা ওই পাশের মধ্যে আল্লাহর বিধান হইয়া থাকলো তোমার জকাত মালর জকাত ফিতরা কফরা ফকিরে দেওয়ার নবীজিয়ে কইছেন ফকির তুকাইতে নিজের বাপর অগুইন তুকাও, মায়া বাড়ে। তোমার বংশর একজনের গরু উড়িলার পানি পড়ে, আর তুমি নাম ফাটাইতে করিয়া আপনার দিয়ারায় জাতুয়ার মাঝে হাতে এক লাখ এক লাখ মানুষের সামনে দিয়ারা এক লাখ মানে কইতা সাবাস অমুক মিয়া এক দাতা নাতে কিতা টাটা ফড়ো কি যে তোর দৌলত খানো দিতা হইলা। আপনার যে বংশর যার গরর মাঝে পানি পড়ে উড়িলা, তার গর ওখানে চাল জেলা হয়ে যায়, জেলা পানিটা বন্ধ হয়ে যায়, উপার্জনের পথটা তার একটা পুঞ্জি হইয়া হয়ে যায়, তারে দিতে জকাত তারে অন দেওয়া হইয়া থাকলো মস্তা বাচ্চা জাতুয়া দিলে অসুবিধা নাই, আদায় হইব। তবে উত্তম হইল আপনার ঘনিষ্ঠ রিলেটিভ যারা এরা লাগি ফয়লা সম্পর্কটা বাড়িব। ইগিয়া আপনার কথা শুনার বাদে আপনি ডাক দিলে দৌড়াইয়া আইব, দোয়াইলা চাচাই যা সাহায্য করছইন জকাত হইলে কি তো হইল, দুনিয়ার কেউ তো দিছে না অত টাকা জকাত আমারে, চাচাই দেওয়ায় তো গরর চাল ওখানে হইছে, সাইটর বেড়া ওখানে হইছে, বাথরুম টয়লেট ব্যবস্থা হইছে, অল্প পুঁজির মাধ্যমে উপার্জনের ব্যবস্থা হইছে, চাচার ডাকো যাই না যাইতাম খার। ও মুসলমান, তোমার বাতি যারে জকাত দেওয়ার কারণে, তোমার ঘনিষ্ঠ জন রে জকাত দেওয়ার কারণে প্রথমিত সম্পর্কটা তোমার ঘনিষ্ঠ হইল, মায়াটা দয়ায় পরিণত হইল। মায়া এক জিনিস, দয়া আর এক জিনিস। জকাত দিয়া মায়া দেখাইলাই, আর যারে জকাত দিসলাই আল্লাহ তারে দিয়া তোমার প্রতি দয়া দেখাই দিন। সম্পর্ক বাড়ে, সম্পর্ক বাড়ে। বাপর কুটুম জকাত খারা নাই, ফিতরা কফরা খারা নাই, তুকাও খানো মার কুটুম ইলা কেউ আসেনি বিপদী। যদি মায়ের কুটুম ঘনিষ্ঠ জনের মাঝে এমন কেউ থাকে, আল্লাহর আইন অনুযায়ী ইন্নামাস সাদাকাতু লিল ফুকারা ওয়াল মাসাকিন, ফকির মিসকিন দে যাকাত রে দেও, ফিতরা কফরা দেও। নবীর হাদিস অনুযায়ী আমল লইল নিজের গরর আপন জন রে দিয়ে আরম্ভ করো।